আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Momota Mushtari Jessore থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন শারীরিক অসুস্থতায় ভুগছি, এ কারণে না নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না। তারপরেও বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ সকলকে সুস্থ স্বাভাবিক রেখেছেন, এটাই অনেক পাওয়া, তাই না বলুন? এই ভিডিওটা আপনারা এখন দেখছেন, এটা হচ্ছে জানুয়ারি মাসের শেষ সপ্তাহে যশোর শাহীন কলেজে একটা বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে আমার বাচ্চাদের সাথে আমিও উপস্থিত হয়েছিলাম। তো তারই কিছু অংশ বিশেষ তুলে ধরবো। জানি না আজও কপিরাইট খাবো কিনা। গতবার তো যশোর শাহীন কলেজের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে অনুষ্ঠানটা হয়েছিল সেটার একটা পর্ব আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তো চারবার আমাকে ভিডিওটা আপলোড করতে হয়েছিল, কপিরাইট খেয়েছি চারবার। পরে সমস্ত ভিডিও গুলো মিউট করে আমি র ভয়েস দিয়ে আর কি ভিডিওটা আপলোড করেছি, পরে গিয়ে হয়েছে। তো দেখা যাক আজ কি হয়। পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম পর্ব পুরস্কার বিতরণ অনুষ্ঠানটা ছিল কলেজের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান। তো সেখানেই আর কি আমি যখন ভিডিও আপলোড করি তো চারবার কপিরাইট খেয়েছিলাম, পরে সমস্ত ভিডিও মিউট করে তারপর আপলোড করেছিলাম। আজ জানি না কি হবে। তো অনুষ্ঠান বা যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান শুরুর মুহূর্তে যেটা হয়, প্রধান অতিথির বক্তৃতা, প্রধান অতিথির ক্রেস্ট প্রদান, তারপর প্রধান অতিথির মাধ্যমে স্কুলের সেরা ছাত্র সেরা ছাত্রী, এটা বাৎসরিক স্কুলের অনুষ্ঠান যেহেতু, সেই পুরস্কার বিতরণগুলো, তারপরে বিভিন্ন খেলায় অংশগ্রহণ করা, ফার্স্ট সেকেন্ড থার্ড যেসব ছাত্রছাত্রী হয় তাদের সাথে ছবি তোলা, তাদেরকে
আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম পরিবেশনা লাল শাড়ি পিন্দিপাড়া গানের সাথে নৃত্য পরিবেশনাটি নিয়ে আসছে আমাদের ছোট্ট বন্ধু অঙ্কিতা রায়।
ঘনিয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেন যেন জোড়া দিঘির মাঠে। ধু ধু করে যেদিক পানে চায়, কোনোখানে জনমানব নাই। ভয়ে কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে।
হ্যাঁ, তোরা কি বলছিস? চোরটাকে তো সর্বপ্রথমে আমিই দেখলাম, তারপরেই তো আমি একে জানালাম। হ্যাঁ, একে জানালাম। হ্যাঁ, একে জানালাম। হ্যাঁ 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 একে জানিয়েছিলাম।
আরে তোরা আমাকে ডাক দিলি না কেন? আমি হলে ওই চোরটাকে এক দৌড় দিয়ে ধরে ফেলতাম।
রিমোট দিয়ে প্রেমের নতুন চ্যানেল দেখালি।
সবাই যখন সাংস্কৃতিক বর্ণাঢ্য অনুষ্ঠানে মাতোয়ারা, ছোটরাও কিন্তু কম যায়নি, তারাও কিন্তু বেশ আনন্দের সাথে উপভোগ করেছে পুরো অনুষ্ঠানটি। একের পর এক চলছে গান বাজনা, তার সাথে কৌতুক। এরপর শুরু হয়ে গেল ছোট্ট খুদে শাহিনদের ফ্যাশন শো। চলুন সেটাও আর আপনাদেরকে না দেখিয়ে বাদ যাব কেন। এই যে শুরু হয়ে গেছে ফ্যাশন শো, কি দারুণ লাগছে তাই না বলুন? একটা অনুষ্ঠান যতটুকু যেভাবে করলে পরিপূর্ণ মাত্রা যোগ হবে সমস্তটাই করার চেষ্টা করেছে।
D J J K Productions.
মাই তো মাখিতে পারে না। ফিউচার আমার পুরাই কালা, থাকে না শুধু এই চালের জ্বালা। ফিউচার আমার পুরাই ছাড়া, চারিদিক থেকে খাই চাকরি ঠেলা। বাপ মায় বলে কোন করস নাকি, খুব বেশি দিন তোর নাই আর বাকি। কাল থেকে আমি পড়াশোনা করবো।
আমি তো একদম পুরো চমকে উঠলাম। তা এরপরে যে আবৃত্তি করতে আসলো, সে একটা হাসি খুশি মানুষ, কথায় কথায় হাসে। তা উনি এসে আবৃত্তি করতে লাগলেন, খবর মধ্যে।
আসলে স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করা জীবনের অন্যতম একটা সেরা স্মৃতি। মঞ্চের আলো, বন্ধুদের উল্লাস আর হাজারো দর্শকদের সামনে পারফর্ম করার রোমাঞ্চ। প্রত্যেকটা ছাত্রছাত্রীর জীবনে আজকের এই দিনটি একটি অবিস্মরণীয় দিন। সাংস্কৃতিক অনুষ্ঠান মানেই নতুন কিছু শেখা, আত্মবিশ্বাস বাড়ানো এবং আনন্দের জোয়ারে ভেসে যাওয়া। স্কুলের মঞ্চ, বন্ধুদের সাথে নাচ গান আর দর্শকদের হাজারো করতালি, এ এক অন্যরকম অনুভূতি। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হলো, কিন্তু স্মৃতি রয়ে গেল আজীবন। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ করে আমরা উঠে পড়েছি বাসে, গন্তব্য বাড়ির পথ। শিক্ষক শিক্ষার্থী সকলের পরিশ্রম আর দর্শকদের ভালোবাসায় দিনটি ছিল অসাধারণ। আসলে কি জানেন, শিক্ষা শুধু বইয়ের পাতায় নয়, সংস্কৃতির চর্চায়ও রয়েছে। চলুন তবে আজ আর কথা বাড়াচ্ছি না, বাড়ির পথ ধরেছি। প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আগামীতে যেহেতু রমজান আসছে, এই জন্য আজকে অনেক দিন পর ভিডিওটি পাবলিশ করছি। এই যে শারীরিক অসুস্থতা সমস্তটা মিলিয়ে না ভিডিও এডিট করে পাবলিশ করার সময় হয়ে উঠছে না। প্রত্যেকের দোয়ায় আমাদেরকে রাখবেন। আমার বড় বাচ্চাটা ভীষণভাবে অসুস্থ। হাফেজ, আসসালামু আলাইকুম।